একবার মানে বাঁকা হই, মানে এভাবে বাঁকা হয় আপনার চোখ টোক খা করে একবার এক ধরনের হে ইয়ে হয়ে যেত, অনেকক্ষণ থাকতো, মানে 3-4 মিনিট লাগে কিভাবে বাঁকা হয়ে থাকবো, মানে নিঃশ্বাস একেবারে কি মানে ওর নিঃশ্বাস সকাল লাগে আটকে যায় এরকম ভাবে ছিল। আমার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন, আমি আছি নোয়াখালী সুবর্ণচর থেকে এসেছি। আমার মেয়ে 7 বছর, এখন আমরা আছি Jibon Alo Hospital। এই জন্মের পর থেকে ওর খিঁচুনি ছিল, এখন হাত পা বাঁকা, মানে প্রথম ভালো ছিল, 6 মাস পর্যন্ত আপনার ভালো ছিল, কেউ ধরলে হাঁটতে পারতো। এই একবার জ্বর হয়েছে, জ্বর তখন খিঁচুনি স্টার্ট হয়ে গেছে, ওখান থেকে আস্তে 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 হাত পা সব বাঁকা হয়ে গেছে। খিঁচুনিটা আপনার ঘুমাইলে তার না এমনি উঠতো না, যে যদি ঘুমাইতো, ঘুমাই থেকে উঠলে মানে এভাবে শুধু বাঁকা হয়ে যেত, আস্তে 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 একবার বাঁকা হয়ে যেত ঘুম থেকে, অনেকক্ষণ লাগে এটা করতো, মানে কয়েকবার, তো আস্তে ধীরে সারি যেত, এইরকম প্রত্যেক দিন আসলে। হ্যাঁ হ্যাঁ, একবার চোখ টুক বড় বড় করে একবার না খাড়া করা নিত, একবার মানে বাঁকা হই, মানে এভাবে বাঁকা হয় আপনার চোখ টোক খা করে একবার এক ধরনের হে ইয়ে হয়ে যেত, অনেকক্ষণ থাকতো, মানে 3-4 মিনিট লাগে কিভাবে বাঁকা হয়ে থাকবো, মানে নিঃশ্বাস একেবারে কি মানে ওর নিঃশ্বাস সকাল লাগে আটকে যায় এরকম ভাবে ছিল। জি, এর আগে আমি কিছু প্রাথমিক চিকিৎসা মানে কবিরাজ দেখাইছি, কবিরাজেও প্রায় বলে দিছে যে এটা কবিরাজি কোনো রোগ না, এটা ডাক্তারি। তো প্রায় আমি সদরে একটা ডাক্তার দেখাইছিলাম, প্রায় 2 মাসের মতো, 2 মাস 3 মাসের মতো ওর চিকিৎসা করছি, অনেক টাকা খরচ করছি, মানে ওখানে আমরা কোনো উন্নতি দেখিনি। Jibon Alo Hospital আমরা মোবাইলে অ্যাড চাইছি, মোবাইলে অ্যাড দেখি দেখি আমি ওই ভিডিও থেকে আপনার এখানে নাম্বারটা লইছি, নাম্বারটা আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আমি এখানে আসি। আজকে আমরা গত মাসের 3 তারিখে আসছিলাম, তা এখন আজকে মনে কি 31 তারিখ না 30 তারিখ মনে হয়। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা খিঁচুনিটা আগের চাইতে একটু নর্মাল আইছে, তেমন এখন কম দেখি, আগের তুলনা থেকে অনেক ভালো আছে। মানে আগে যে যেরকম আপনার একবারে বাঁকা হয়ে যাইতো, যে একবারে মানে খিঁচুনি উঠলে সাথে সাথে মানে হে একবার বাঁকা হয়ে অনেকক্ষণ লাতিক এভাবে দাঁড়িয়ে থাকতো। এখন আমরা ইনশাল্লাহ মোটামুটি ইমাম সাহেবের চিকিৎসায় আমরা অনেকখানি খিঁচুনি খুব ভালো হয়েছে দেখতেছি আমরা। যে এখন আমাদের বাচ্চারা যে আগে হাত পায়ে গুলারে এভাবে রাখলে একজনে ধরে এভাবে সিধা করা লাগতো, এখন মোটামুটি প্রায় অনেকখানি যে হাত পা নরম হয়েছে আমরা দেখতেছি। এই জন্য আগ্রহভাবে আমরা আবারও নিয়ে আসলাম।